হ্যালো, আসসালামু আলাইকুম। আসুন Customer persona নিয়ে একটু কথা বলি। Customer persona হচ্ছে এমন একটি ফরম্যাট যে ফরম্যাটে কাস্টমারের ছবিযুক্ত নাম, এজ এবং কাস্টমার কোথায় অবস্থান করতেছে, কাস্টমারের ভালো লাগা মন্দ লাগা এবং কাস্টমারের কালার কম্বিনেশন থেকে শুরু করে সমস্ত ইনফরমেশন যে ফরম্যাটে থাকে সেটাই হচ্ছে Customer persona. এবং এই কাস্টমার পারসোনাটাকে ওয়ান কাইন্ড অফ কাস্টমার ডেটাবেজও বলা হয়। এবং এই কাস্টমার ডেটাবেসটা আপনি কিভাবে ক্রিয়েট করতে পারেন? বিভিন্ন সার্ভে ফর্ম কিংবা আপনার শোরুমে কিংবা আউটলেটে যে কাস্টমার আসেন উনাদের কাছ থেকে যে তথ্যটা আপনি নেন, নাম, ফোন নাম্বার, মেইল অ্যাড্রেস এবং কোন প্রোডাক্টটা সে আপনার ওখান থেকে পারচেজ করলো, কোন কালারের প্রোডাক্টটা চয়েস করলো, এই জাতীয় যে তথ্যগুলো আপনি পান, এইটা যে এক্সেল ফরম্যাটে কিংবা আপনি যে ডেটা বেজে আপনি লিপিবদ্ধ করতেছেন, এইটাই হচ্ছে আপনার কাস্টমার ডেটা কিংবা Customer persona. এখন এই পারসোনাকে কিভাবে কাজে লাগানো যায়? কাস্টমার পারসোনাকে ওইভাবেই কাজে লাগানো যায় যে কোনো একটা প্রোডাক্ট এবং সার্ভিসের জন্য ওই কাস্টমারের সাথে আপনি কিভাবে অ্যাপ্রোচ করবেন, how to approach your customer, এই জায়গাটাতে আপনি বায়ার পারসোনা ইউজ করতে পারেন। এই বায়ার পারসোনা থেকে যে ডেটাগুলো থাকবে এইটার থেকে আপনি বুঝতে পারবেন আপনার যে টার্গেট অডিয়েন্স আছে সেই টার্গেট অডিয়েন্সের সাথে আপনি কিভাবে বিহেভ করবেন কিংবা ওই কাস্টমার অডিয়েন্সের সাথে আপনি কিভাবে কমিউনিকেশন করবেন, আপনার প্রোডাক্টের জন্য কোন কমিউনিকেশন অ্যাপ্রোচটা কাস্টমার পছন্দ করবে, ঠিক ওইভাবেই আপনি এগিয়ে যেতে পারবেন। সো কাস্টমার পারসোনার গুরুত্ব অনেক অনেক বেশি। ফর এক্সাম্পল, রিয়েল লাইফে আমরা অনেক সময় বিভিন্ন আউটলেট কিংবা আমরা যখন শোরুমগুলোতে যাই, অনেক সময় সেলসম্যানরা তারা তাদের যে মানে অফার করে বা তাদের যে গ্রেটিংস আর তাদের অ্যাপ্রোচিং কিংবা তাদের যে কাস্টমারের সাথে বিহেভিয়ার কিংবা কমিউনিকেশন, এই জায়গাটায় গ্যাপ থাকে। তো এই জায়গাগুলোতে যাতে গ্যাপ না থাকে এবং Customer persona অনুযায়ী ওই অঞ্চলের যে মার্কেটিং কমিউনিকেশন কিংবা সেলসের যে অ্যাপ্রোচ হওয়া উচিত কাস্টমারের সাথে, সেটাকে বেস ধরে ওইভাবে যদি আমরা কমিউনিকেশন করি তাহলে প্রোডাক্ট এবং সার্ভিসটি Sales বাড়বে, ধীরে ধীরে ওই প্রোডাক্টটা ব্র্যান্ড হিসেবে এস্টাবলিশড হবে। Thank you so much.